এই দেখেন, এর একটা ম্যাথ আমি বোঝাতে গিয়ে কতগুলো কথা বলতেছি, প্রায় এর একটা ম্যাথ বোঝাতে গিয়ে আমি প্রায় ন্যূনতম 5, 7, 8, 10 মিনিট কথা বলতেছি। 10 মিনিটে আমি না হলেও 2-3 শত বাক্য ব্যবহার করতেছি। তো 2-3 শত বাক্যের মাধ্যমে এর একটা ম্যাথ আমি সুন্দর করে ব্যাখ্যা করতেছি। এই ম্যাথটা আপনি যদি বইয়ে পান তাহলে কি দেখবেন, 8টা 10টা 15টা 20টা লাইনের মধ্যে এর একটা ম্যাথ শেষ। তো যেখানে 8টা 10টা 20টার মাধ্যমে লাইনের মাধ্যমে আপনি একটা ম্যাথ বুঝবেন, সেখানে আমি 2-3 শত বাক্যের মাধ্যমে এর একটা ম্যাথ আপনাকে বোঝাচ্ছি। সুতরাং বই থেকে আপনি শিখতে পারবেন, আমার কাছ থেকেও শিখতে পারবেন। তবে এটা সত্য যে আমার কাছ থেকে আপনি অনেক ভালো করে শিখতে পারবেন এবং খুব দ্রুত আপনি ভালো পর্যায়ে যেতে পারবেন। আপনার লেভেলটা এখন যেখানে আছে এখান থেকে খুব ভালো একটা স্ট্যান্ডার্ড লেভেলে খুব দ্রুত পৌঁছাতে পারবেন। আমার একাডেমিক জীবনে, আমার জব প্রস্তুতির জীবনে খুব ভালো শিক্ষকের সান্নিধ্য পাই নাই, যার কারণে নিজের একার চেষ্টার মাধ্যমে ভালো লেভেলে পৌঁছাতে আমার অনেক সময় লাগছে। তো আপনারা যদি আমাদের সাথে থাকেন আপনারা খুব দ্রুত ভালো লেভেলে পৌঁছাবেন, কারণ আমরা এই জগতে যেহেতু অভিজ্ঞ, আপনারা বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেলে খুব দ্রুত পৌঁছাবেন। কিন্তু আপনারা যদি নিজেরা চর্চা করেন আপনারা পৌঁছাবেন, তবে আপনাদের একটু সময় লাগবে। যেখানে আপনার বেসিক থেকে অ্যাডভান্সে পৌঁছাতে হয়তো 3 বছর সময় লাগতো, সেখানে আমাদের সাথে থাকলে আপনার হয়তো 6 মাস 1 বছরের ভিতরে আপনি বেসিক থেকে অ্যাডভান্সে পৌঁছে যাবেন। কিংবা আপনার যারা বন্ধু আছে তাদের থেকে আপনি দ্রুত অ্যাডভান্সে পৌঁছাবেন, তার মানে তাদের থেকে আপনার আগে জব হবে।